জলে ডুবে অস্বাভাবিক মৃত্যু এক ব্যক্তির ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে এলাকায়। ঘটনা কমলপুর মহকুমার মায়াছড়ি গ্রাম পঞ্চায়েতের বরকান্ত চৌধুরী পাড়ার তিন নম্বর ওয়ার্ডে শুক্রবার সকালে বিষয়টি প্রকাশ্যে আসে। প্রসঙ্গত, এলাকার পঞ্চান্ন বছর বয়সী প্রাক্তন ক্রিকেট খেলোয়াড় গানচাঁদ শর্মা নেশায় আসক্ত ছিলেন। সংবাদে প্রকাশ, গতকাল বাড়ি থেকে বেরিয়ে আর বাড়ি ফিরে আসেননি গানচাঁদ শর্মা। এদিকে ছেলে রাহুল শর্মা জানান, বাড়ির লোকজন খোঁজাখুঁজি করেও তার সন্ধান পায়নি। শুক্রবার সকালে মাছ বিক্রেতারা বাড়ির পাশের সুভাষ দেববর্মার পুকুরে মাছ ধরতে আসে। সকাল নাগাদ মাছ ধরার সময় জলে গানচাঁদের মৃতদেহ খুঁজে পায়। খবর পেয়ে দেখতে আসেন উপপ্রধান সব্যসাচী গোয়ালা। পরে খবর দেওয়া হয়েছে থানায়।
কি জানলে?
সকালে সকালে ভাত খায় সেটা রেস্ট করতে আসলাম, এমন টাইমে ওই পাশের বাড়ির যার পুকুর মাছ ধরতে আসলো, মাছ ধরতে গিয়ে দেখে সেটা বাড়িতে খবর দেওয়া না আয়া সেটা দেখলাম এই অবস্থা।
তোমার বাবা কি নেশা করতো?
হ্যাঁ, অত্যন্ত প্রচুর পরিমাণে।
কখন
নাম কি তোমার?
আমার নাম রাজু শর্মা।
কখন থেকে পাও না তোমার বাবাকে?
কাল দিনেই ছিল, সন্ধ্যা অবধি ছিল ঘরে, তারপরে রাতে কোন সময় বের হয়ে গেলো তা রাতে নিয়ে বেরো না ভোরবেলা, তা তো ঠিক বলতে পারলাম না।
রাহুল শর্মা, ওনার বাড়ি মায়াছড়ি তিন নম্বর ওয়ার্ডে।
হুম।
উনি এই পুকুরে পড়ে মারা গেছেন। আমি ওনার বাড়িতে জিজ্ঞেস করেছি, না ভোর ভোরবেলা উনি বাড়ি থেকে ডেলি বের হয়ে যান, অত্যন্ত নেশা করেন প্রত্যহ। আগেও দুবার এই ধারে কাছে পুকুরে উনি পড়েছিলেন, তো প্রাণে বাঁচছেন কোনো রকম। কিন্তু গতকাল যে পুকুরে মারা গেছেন, সকালবেলা যারা মাছ ধরে এরা মাছ ধরতে দেখি যে একটা লোক পড়ে রয়েছে, ওরা তুলছে। আমাকে ওই আধা ঘন্টা আগে ওরা খবর দিছে, এখানে স্থানীয় মানুষ। আমি দেখছি পুলিশে ইনফর্ম করছি আমি।
নাম কি?
আমার নাম সব্যসাচী গোয়ালা, মায়াছড়ি উপপ্রধান।
না, বড়।
ওনার নাম কি?
ওনার নাম রাহুল শর্মা, পিতা লেট জ্ঞানচাঁদ শর্মা, বয়স ফিফটি সিক্স।
বয়স কত হবে?
আপনি কি শিরদাঁড়া কিংবা কোমর ব্যথায় ভুগছেন? না, আর দেরি না করে এখনই চলে আসুন অস্থিমায়া the spine and orthopaedic super speciality ক্লিনিকে।